আসসালামু আলাইকুম।
শফিউল অলি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আমাকে যুক্ত করার জন্য আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ, বলেন।
তো আসিফ ভাই, আমার একটা কথা ছিল, আপনারা যে নাস্তিক হিসেবে যে আপনারা আ কথাগুলো যে বলেন, বেশিরভাগ তো হাদিস থেকে বলেন।
হাদিস থেকে কা- বললে সমস্যা কোথায় ভাই?
তো না, হাদিস তো কোরআনের পরে আসছে, কিন্তু কোরআনে অনেক বিষয় আছে যেটা হাদিসের স-
কোরা- হাদিস যে কোরআনের পরে আসছে হাদিস যে কোরআনের পরে আসছে সেটা আপনি কোথা থেকে জেনেছেন ভাই?
সেটা হয়তো রেয়ার কেস, হয়তো রেয়ার হাদিস লেখা হয়েছিল।
না, না, আপনাকে যেটা জিজ্ঞে- ভাই জিজ্ঞেস করেছি যেটা সেটার স্পেসিফিক উত্তর দেন। হাদিস যে কোরআনের পরে এসেছে বা পরে লিখিত হয়েছে এটা তো কোরআনের কোথাও লেখা নাই। তাহলে এটা আপনি জানছেন কোথা থেকে?
কোরআনের লেখা নাই ঠিক আছে, আমরা তো আপনার ইয়ে থেকে পাইছি হাদিস সংকলনের ইতিহাস।
ভাই আপনাকে স্পেসিফিক যেটা প্রশ্ন করছি ভাই প্রশ্ন যেটা করছি স্পেসিফিক উত্তর দেন। কোথা থেকে জেনেছেন? কোন বই থেকে জেনেছেন যে হাদিস কোরআনের পরে আসছে? এটা কোন বই? বইয়ের নামটা বলেন।
আমরা হয়তো স্পেসিফিক বলতে পারব না, হাদিসই পেয়েছি যে নবীজি হাদিস লিখতে নিষেধ করছেন। ঠিক আছে?
এইটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই। ম- আমি যখন জিজ্ঞেস করব যে নবী হাদিস লিখতে নিষেধ করছে নাকি নিষেধ করেনি তখন আপনি এই উত্তর দিবেন। যেই স্পেসিফিক প্রশ্ন করছি, শফিউল অলি ভাই, যেই স্পেসিফিক প্রশ্ন করছি শুধুমাত্র অন্য কোন প্রশ্নের উত্তর না দিয়ে আপনি আজকে কি দিয়ে খাইছেন, ভাত খাইছেন, কয়টায়, কি দিয়া খাইছেন, লবণ নিছেন কতটুকু এগুলো আমি জিজ্ঞেস করিনি ভাই।
জি, জি।
জিজ্ঞেস করছি যে হাদিস যে কোরআনের পরে লিখিত হয়েছে এই তথ্যটা আপনি কোন বই থেকে জেনেছেন?
সেটা তো আসলে স্পেসিফিক বলতে পারব না, কিন্তু আমরা হাদিস সংকলনের ইতিহাস থেকে পেয়েছি।
ওমা! না, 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 এটা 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 আপনি তো আপনি তো কোরআন ছাড়া আর কিছু মানেন না, তাই না?
এটা তো অনেকেই লেখছেন।
তাইলে কোরআনে তো এটা লেখা নাই যে আ হাদিস লিখিত হয়েছে কোরআনের পরে। এটা তো কোরআনে লেখা নাই। তাইলে কোরআন ছাড়া যদি আপনি কিছু না মানেন, তাইলে এই কথাটা আপনি পাইলেন কোথায় ভাই? যে হাদিস লিখিত হয়েছে কোরআনের পরে এই কথাটা আপনি কো- এটা এই কথাটা তো কোরআনের কোথাও লেখা নাই। তাইলে আপনি এটা পাইলেন কোথায়?
না, তা বটে, তা বটে, কিন্তু কোরআনে তো সবকিছু লেখা নাই।
তাইলে আপনি তো আপনি না আপনি তো তাইলে কোরআন ছাড়া তো কিছু মানেন না আপনি। আপনার কথা শুনেই তো আমি বুঝছি আপনি আহলে কোরআন। এখন কোরআন ছাড়া তো আপনি কিছু মানেন না ভাই। তাইলে এই কথাটা মানলেন কেন ভাই? এই কথাটার সোর্স কি? তাইলে সেটার সোর্স দেখান তো একটু।
না, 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 কোরআন ছাড়া কিছু মানি না বিষয়টা এমন না। যখন কোরআনের যেটা
ভাই আমার আপনার কথা শুনি ভাই আপনার কথা শুনে আমি বুইঝা গেছি। আপনি হইতেছেন আহলে কোরআন। আ আপনি কোরআন ছাড়া কিছু মানেন না। আপনি ক- হাদিস মানবেন না। একটু পরে কইবেন না এই হাদিস মানি না।
না, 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 আমরা সব মানি।
এ- এ- আপনি আপনি মানে একটু পরেই যখন হাদিস ডি- বাইর করবো তখন কইবেন যে ভাই এই হাদিস পায়া হইলে তো ইসলামের পুরা পুঙ্গা মারা হয়ে যাচ্ছে ভাই। আমার নবী তো পুরা লুচ্চা লম্পট হয়ে যাচ্ছে ভাই।
<chuckles>
এই হাদিস <chuckles> এই হাদিস মানি কেমনে ভাই?
না, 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 আ আসিফ ভাই
একটু পরে আপনি এই কথা বলবেন। এই কারণে আপনি হাদিস মানবেন না। ঠিক আছে? হাদিস আপনি নাই মানতে পারেন, এটা আপনার ব্যাপার। কিন্তু আপনাকে আমার প- জিজ্ঞাসা হচ্ছে, হাদিস যে কোরআনের পরে লিখিত হয়েছে বা নবী যে হাদিস লিখতে বারণ করছিল, এইটাই বা আপনি জানছেন কোথা থেকে? এটা তো কোরআনের কোথাও লেখা নাই ভাই। এটা তো হাদিস থেকে জানছেন আপনি। এই তথ্যটাও তো আপনি জানছেন হাদিস থেকে।
জি, জি।
তাইলে হাদিস যে আপনি মানবেন না, তাইলে তো আপনার কথাটা সেলফ কন্ট্রাডিক্টরি হইল।
জি, জি।
কারণ আপনি এই তথ্যটাও তো জানছেন হাদিস থেকেই যে হাদিস লিখতে নবী না নিষেধ করছিল একবার। সেই তথ্যটাও তো আপনি হাদিস থেকেই জানছেন।
তাইলে হাদিস যদি নাই মানেন, তাইলে এই হাদিসটা কেন মানতেছেন ভাই?
<chuckles>
মানে এটা তো আপনার ক- আপনার নিজের কথাই তো নিজের বিরুদ্ধে যাচ্ছে। বুঝতেছেন না?
আচ্ছা, তো আসিফ ভাই আসলে আমি অরিজিনাল কথাটা বলি। আমি
অরিজিনাল কথা বলার আগে এটা আপনার উত্তর দিতে হবে যে হাদিস যে কোরআনের পরে লিখা হইছে, এটা কোরআনের কত নম্বর আয়াতে আছে? আপনি তো কোরআন ছাড়া কিছু মানেন না। সুতরাং এটা কোরআন থেকে বাইর করে দেখান ভাই।
না, এটা কোরআনে নাই। আর কোরআনে তো আপনার একদম সবকিছু নাই। A to Z পর্যন্ত যে সবকিছু টু the point থাকবে বিষয়টা এমন না।
তাহলে এখন যদি আমি বলি আমি যদি বলি এখন হাদিস আমি যদি এখন বলি হাদিস লিখিত হইছে মহ- মানে এ- কোরআনের আগে।
ঠিক আছে?
হাদিস দেখার তিনশো বছর পর কোরআন লেখা হইছে। এটা যদি আমি বলি, তাইলে এটা কি আপনি কোরআন থেকে প্রমাণ করতে পারবেন যে কোরআনটা লেখা হইছে আগে, হাদিসটা লেখা হইছে পরে? এটা আপনি প্রমাণ করতে পারবেন কোরআন দিয়ে?
না, আমি আসলে আ ভাই আপনারা তো অনেক মানে জাননেওয়ালা মানুষ। আপনাদের সাথে আসলে এখানে ডিবেট করার মন মানসিকতা নাই, তা আমার যোগ্যতা নাই। আমরা জাস্ট জানার জন্য আসলাম আপনার কাছ থেকে, বুঝতে পারছেন?
হ্যাঁ, সেজন্যই আপনাদে- আপনাকে বলতেছি যে ইসলাম মানে হচ্ছে কোরআন এবং হাদিস দুই টা একসাথে, হ্যাঁ?
তো আ
কোরআন হাদিসের মধ্যে কোন পার্থক্য নাই। দুই টাই মানুষে লিখছে, হ্যাঁ? এবং দুই টাই সাহাবীরা লিখছে, মুহাম্মদের সাহাবীরা লিখছে। বরঞ্চ হাদিস সংকলনটা হইছে আরো কোরআনের থেকে বেটার পদ্ধতিতে। ছিল সেই পদ্ধতিটা ছিল কোরআনের থেকে অনেক, অনেক গুণ বেটার পদ্ধতি। যদিও দুই টা পদ্ধতিই খারাপ, দুই টা পদ্ধতিই ফালতু। কিন্তু হাদিস সংকলনের পদ্ধতি কোরআনের থেকে অন্তত অনেক গুণ ভালো পদ্ধতি ছিল। কারণ এইখানে ব- নানাভাবে ভেরিফাই করা হইছে। জিনিসগুলাকে নানাভাবে ভেরিফাই করে দেখা হইছে। কোরআনের বেলায় সেই ভেরিফিকেশনটা হয় নাই। যেটা হাদিসের বেলায় যে ভেরিফিকেশনটা হইছে। এই কারণেই হাদিসের গ্রেডিং আছে, ক্যাটেগরি আছে। সহিহ হাদিস, হাসান হাদিস, জাল হাদিস, জয়ীফ হাদিস নানা ধরনের ক্যাটেগরি আছে হাদিসের ভিতরে। ঠিক আছে? কোরআনের ভিতরে এরকম কোন ক্যাটেগরি নাই। এখন আপনাকে যেটা বলতেছি যে আপনি কি আহলে কোরআন?
না, আমি আমি বলতেছি আমার প্রশ্নটা বলতেছি। আসলে আপনি যেটা ভাবছেন আমি আহলে কোরআন না। যেমন আতিউল্লাহ আতিউর রাসূল কোরআনে আছে। যারা আপনি আতিউল্লাহ মানে আপনার আল্লাহকে অনুসরণ, কোরআন আল্লাহর বাণী অনুসরণ করলেন। তো রাসূলের কিভাবে করবেন? রাসূলের করতে হলে তো হাদিস মানতে হবে। তো সেক্ষেত্রে আমরা হাদিসটা যদি কোরআনের সাথে সাংঘর্ষিক না হয় সেটা মানার চেষ্টা করি বা সেটা মানি। তো আমার প্রশ্নটা আসলে
না, না, কোরআনের সাথে সাংঘর্ষিক কোরআনের সাথে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক না সেটা তো আপনি আপনার রায়ে তো এটা বলতে পারেন না। এটা রায় দিবে হচ্ছে মুহাদ্দিসরা যারা হচ্ছে হাদিস গবেষণা করছে, কোরআন এবং হাদিস দুই টাই গবেষণা করছে। অ্যান্ড যে কেউ আ ইসলাম তো এটা বলে না যে যেকোনো জায়গা থেকে যে কেউ আইসা একটা কিছু বললে সেটা হয়ে যাবে। সেটা তো ইসলামের আ মানে আকীদা না। ইসলামের আকীদা হচ্ছে যারা জ্ঞানী এই বিষয়ে পণ্ডিত, যারা হচ্ছে মুহাদ্দিস তাদের সাথে এটা নিয়ে আলোচনা করতে হবে। তারা এই বিষয়ে কি বলে সেটা দেখতে হবে। তাইলে আপনার তো যেটা করা উচিত আপনার বুঝ ভাই আপনার বুঝ দিয়া তো ইসলাম চলবে না।
না।
আপনি মনে করেন আপনার আপনি মনে করেন একটা হাদিস পইড়া আপনার কাছে মনে হইল যে এটা কোরআনের বিরুদ্ধে গেছে।
না, না, আমার বুঝ না।
এটা আমি মানি না। এইটা তো ভাই আপনার বুঝ। এই বুঝ দিয়া তো ইসলাম চলবে না ভাই। ইসলাম চলবে হচ্ছে
না, মুহাদ- ম- মুহাদ্দিসরা তো এক্ষেত্রে সর্ব সবাই একমত। যদি এটা কোরআনের বিরুদ্ধে যায় তাহলে আ সেটা মানা যাবে না। তো আমার প্রশ্নটা করি ভাই।
না, কোরআনের বিরু- কোরআনের বিরুদ্ধে তো তারা এটাকে মনে করে না।
যেরকম আ হুম।
আপনি যেটাকে কোরআনের বিরুদ্ধে মনে করতেছেন সেটাকে হয়তো সে কোরআনের তারা মুহাদ্দিসরা কেউ কোরআনের বিরুদ্ধে মনে করে না।
আচ্ছা যাই হোক আসিফ ভাই, আমার প্রশ্ন নাই বলি, আপনারা যে শুধু ওই যে জিহাদের কথা বা যুদ্ধের কথা যে বলেন, যে যুদ্ধ করার পরে প্রতিপক্ষের ওই যে আহ, নারীদেরকে বা শিশুদেরকে ইয়ে করা হয়, এটা তো হাদিসের ভিত্তিতে, কিন্তু কোরআনে তো এরকম কোনো স্পেসিফিক নাই।
আচ্ছা, অ্যা আ কোরআনের ভেতরে অসংখ্য জায়গাতে আছে ভাই। মানে বোকার মতো কথা বললে ভাই, বোকার মতো আ আ স- শফিউল ভাই, শফিউল ভাই বোকার শ- শফিউল আলম ভাই বোকার মতো কথা বই একটা মুখ আছে বইলা দিলেই তো হবে না ভাই।
না, আমি আমি পেয়েছি যে সাতচল্লিশে সাত সাতচল্লিশ সাত সাতচল্লিশে চার।
আমরা তো এখানে আলোচনা করি প্রত্যেকটা রেফারেন্স দেইখা, দেখায়, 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 দেখায় তাফসীর, কোরআনের আয়াত, তাফসীর, সিরাত, আ হাদিস সবকিছু দেখায়, দেখায় আমরা আলোচনা করি। আ মানে মানে চাপার উপরে দিয়ে তো আমরা কথাবার্তা বলি না। তাই না শফিউল আলী ভাই? মনে করেন চাপা আছে বইলা দিলাম। ও যা আছে আল্লাহর আল্লাহর নামে কয়ে দিলাম। ও কি কি আছে দু- দুনিয়ায়? দিলাম বইলা একটা কিছু। এই কাজ তো আমরা করি না। আমরা প্রত্যেকটা জিনিস যখন আলোচনা করি তখন আমরা সেই রেফারেন্স গুলা ব্যবহার করি। রেফারেন্স গুলা আপনাদেরকে দেখাই। ইসলামের যে আ মানে আকীদা সেটার উপর ভিত্তি করে যে ইসলামের যে আইন শাস্ত্র শরীয়ত, চার যে চার ইমাম তারা যে আইন কানুন তৈরি করছে সাহাবী, তাবে তাবেইনদের মতের উপর ভিত্তি করে কোরআনের আলোকে, হাদিসের আলোকে, সাহাবীদের শাসনামল, খিলাফত আমল এগুলা দেইখা তারা যখন সেই আইনগুলা তৈরি করছে, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল এরা যে আইনগুলা প্রণয়ন করছে, আরো অনেকগুলা মাযহাব আছে।
জি।
এই প্রধান চার মাযহাবের যে আইন কানুনগুলা সেই আইন কানুনগুলার ভিতরে তো পরিষ্কার এই জিনিসগুলা লেখা আছে যে কাফেরদেরকে মাইরা তাদের মা-বেটিকে তুইলা আইনা গনিমতের মাল হিসেবে ভোগ করা এটা মুসলমানদের জন্য জায়েজ। এটা তো ভাই আমরা বানায়, বানায় বলতেছি না। আমরা তো সেই দলিলগুলাকে-
না, আমি বলতেছি যে কোরআনের কোনো রেফারেন্স এটা আছে কিনা, আমি সেটা বলতেছি আরকি।
অবশ্যই কোরআনে ভাই, ভাই সংশয় ডট কম এ একটু ঢুকেন, ঢুইকা দেখেন।
এটা
ওইখানে অসংখ্য রেফারেন্স দেয়া আছে। কোরআনে আছে, তাফসিরে আছে, হাদিসে আছে, সিরাতে আছে, ফিকাহ শাস্ত্রে আছে। এই জিনিস সবকিছুই হচ্ছে ইসলামের অংশ। এখন আপনি যদি বলেন যে চার মাযহাবের যে চার ইমাম এরা কেউ ইসলাম বুঝে নাই, কোরআন বুঝে নাই। ক- এরা কেউ এম- এমনে, এমনে বানায় দিছে। এরা হাদিস যারা লেখছে তারাও ইসলাম কিছু বুঝে নাই। তাফসীর যারা লেখছে তারাও ইসলাম কিছু বোঝে নাই। আমি বাংলাদেশে বইয়া, বইয়া হেগর থেকে সবার থেকে ইসলাম বেশি বুইঝা গেছি। আমি ভাই বেশি ইসলাম বুঝি। ওগর থেকে ইমাম বুখারীর থেকে বেশি বুঝি। আমি ইবনে কাসিরের থেকে বেশি বুঝি। আমি আ মানে আমি চার মাযহাবের চার ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আ মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল এর থেকেও বেশি বুঝি আমি ইসলাম। বাংলাদেশে বইয়া, বইয়া আমি সব ইসলাম বুইঝা লাইছি। এইটা বললে তো ভাই এটা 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 বললে এটা বললে আপনি এটা বললে এটা বললে এটা এটা বললে যেটা মানে মা- মানে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে যে আপনি হয়তো গাঞ্জা খাইছেন।
না, এরকম বললে তো ভাই, তাহলে এরকম বললে তো আমাদের যে বর্তমান প্রজন্ম প্রজন্মে যে আমরা হুম।
হ্যাঁ? এটা ছাড়া আমাদের আর এই আপনার কথার আর কোন মূল্য নাই। আমার আমার কাছে আপনার কথার মূল্যটা হইছে আপনি কোন চিপা-চাপা থেকে গাঞ্জা-গুঞ্জা খায়া আসছেন এখানে আইসা বকবক করতেছেন। আপনার কথার আমার কোন বেল নাই আপনার কাছে। আ- আপনার আ- আমার কাছে কোন বেল নাই আপনার কথার। অ্যা কারো কাছে কোন বেল নাই। এখন আপনার যদি সেই ধরনের ইয়া বলতে হয় যে ইসলাম ভাই ইসলামে তো এগুলা নাই ভাই।
না।
কোরআনে তো এটি নাই ভাই। এগুলা তো কই- কইত্থেকে কইত্থেকে জানি দুষ্ট লোকেরা ঢুকাই দিছে আমগো ইসলামের ভিতরে। তাইলে ভাই এই যে সাড়ে চৌদ্দশ বছর ধরে যে ইসলামের যে শরীয়ত সারা পৃথিবীতে কায়েম আছে, এরা কি কেউ বুঝে নাই ইসলাম নাকি?
না, তারা তো অবশ্যই বুঝতে পারছে। এখন ভাই এভাবে যদি বলেন তাহলে তো আমাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা সেটা আপনাদের সাথে শেয়ার করার সুযোগ থাকবে না।
ব- এই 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 একটু আমার এটার উত্তরটা দেন যে সাড়ে চৌদ্দশো বছর ধরে যে ইসলামের যে শরীয়ত সারা পৃথিবীতে বিভিন্ন দেশে কায়েম হইছে। খিলাফত আমলে যে শরীয়ত ছিল, শরীয়তের বিধান ছিল। এত বড়, বড় পণ্ডিত, এত বড়, বড় ইসলামের আলেম এরা কেউ ইসলাম বুঝে নাই। আপনি আইসা সাড়ে চৌদ্দশো বছর পরে আইসা আ সঠিক ইসলামটা বুঝতে পারছেন নাকি?
তো আপনি কি মনে করেন সবাই মানে একমত? এখন পর্যন্ত চোদ্দশো বছরের ইসলাম কি সবার কি একমত?
এই বিষয়ে
একমত সবাই কি এক ধরনের ইসলাম পালন করতেছে আপনি মনে করেন?
এই বিষয়ে
তাহলে তো সুন্নি, ওয়াহাবি।
সবাই ইসলাম সবাই ইসলাম পালন করতেছে কি করতেছে না সেইটা তো আমার দেখার দরকার নেই। আমার দেখার দরকার হচ্ছে যে ইসলামের যে মেইনস্ট্রিম মনে করেন আল আজহার বিশ্ববিদ্যালয়, মদিনা বিশ্ববিদ্যালয়, যারা হচ্ছে সৌদি আরবের সর্বোচ্চ সালাফি স্কলার যারা, যারা হচ্ছে আ সৌদি স্ট্যান্ডিং কমিটিতে যারা আছে, যারা হচ্ছে গিয়ে সারা পৃথিবীতে যেমন বিন বাজ আ বা এই টাইপের যারা আ আ মানে বড় আলেম আছে।
হ্যাঁ।
এরা তো সারা পৃথিবীর সবচাইতে প্রসিদ্ধ আলেম। তাদের কথা তারা যখন একটা বই লেখে সেই বইগুলাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করা যায়। আপনার কথার তো সেখানে কোন মূল্য নাই ভাই। আপনি যতই বাসায় বইসা, বইসা ইসলাম এই সমস্ত চিল্লাপাল্লা করেন।
না, আমি আমি ভাই আপনি ভুল বুঝতেছেন। আমি কোন আমি কোন রিপ্রেজেন্ট করতেছি না। আমি কোন ইসলামিক স্কলারদেরকে রিপ্রেজেন্ট করতেছি না। আমি একজন সাধারণ মানুষ হিসেবে জানতে চাই। সাধারণ মানুষ হিসেবে জানতে চাচ্ছিলাম কিন্তু আপনি আমাকে স্কলারশিপ পর্যায়ে নিয়ে গেছেন যে আমি কিন্তু প্রতিনিধিত্ব করতেছি না।
আমি আপনাকে স্কলারস এর পর্যায়ে নিয়ে যাইনি। আমি আপনাকে বলেছি যে আমরা যে রেফারেন্স গুলা দেই সেগুলা ভাই সারা পৃথিবীর সবচাইতে বড়, বড় বিশ্ববিদ্যালয়।
আমার প্রশ্নটা ছিল যে কোরআন শরীফে আমা- আমি আমি কালকেও
একটু শফিউল আলম শফিউল আলী ভাই শফিউল আলী ভাই, আমরা যে রেফারেন্স গুলা দেই সেগুলা সারা পৃথিবীতে ইসলামী বিশ্ববিদ্যালয়গুলাতে পাঠ্যপুস্তক হিসেবে পড়ানো হয়।
জি।
ঠিক আছে? মানে মূল টেক্সট বই হিসেবে পড়ানো হয়। এখন আপনি যদি আইসা হুট করে বলেন মানে চিপা-চাপা থেকে হুট করে আইসা বলেন যে ভাই এই বই এই সমস্ত সব ভুল।
না, না।
হ্যাঁ? ক- ইসলামে এসে দাসী বানাইয়া মানে গনিমতের মাল বানাইয়া কোপাকুপি করা এগুলা নাই ইসলামে। তে ভাই বলতে হবে ভাই, ভাই গাঞ্জা কম খায়েন ভাই।
না, না। আ- আসিফ ভাই আমি
এটা বলতে হবে। <chuckles>
আচ্ছা আমি একটা কথা বলে শেষ করি। আমরা যেহেতু সাধারণ মানুষ, আপনারা সংশয়বাদীরা একদিকে নিয়ে যাচ্ছেন, আরেকদিকে আহলে কুরআন আর যারা আহলে হাদিস সবগুলো আমরা একত্রিত করি।
হ্যাঁ। কি কি একদিকে নিয়ে যাচ্ছি? কি একদিকে নিয়ে যাচ্ছি?
একত্রিত করে
আমরা কি আমরা কি বানায়, বানায় কোন কথা বলতেছি? যে আমরা বানায়, বানায় হাতে মনে করেন একটা দলিল আমরা বানায়, বানায় দিয়া আমি দেখাইতেছি।
আপনারা আমি বলতেছি তো আমরা তখন
এই যে দেখেন ভাই, এই যে এটা আসলে এটা ইসলামের ভিতরে কোথাও নাই। কিন্তু আমরা বানায়, বানায় এই জিনিসটা প্রচার করলাম যে ধরেন যে না দেখেন নবী কত লুচ্ছা ছিল দেখেন, দেখেন। এটা এটা কি আম- কখনো পাইছেন এরকম কিছু?
আচ্ছা যাই হোক আপনি আমাকে কোরআন থেকে এটা দেখাইতে পারেন না যে কোরআনে আছে যে দাসী প্রথাটা দাস প্রথাটা সেটা।
আচ্ছা ভাই আপনারে আমি কিছু কিছু দেখাইলে না আপনি হইতেছেন আহলে কোরআন অন্ধবিশ্বাসী। আপনারে কিছু দেখায় তো কোন লাভ নেই।
না, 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 এরকম কিছু না।
আপনি আপনি তেনাতেনা পেঁচায়, তেনাতেনা পেঁচায় আপনি ওদিক, ওদিক করে ফাঁক ফোকর দিয়ে বাইরে যাবেন।
হ্যাঁ।
আপনি তো আমাকে সেই প্রশ্নের উত্তর দেন নাই। যে হাদিস যে পরে লিখিত হইছে, কোরআন যে আগে লিখিত হইছে এইটা আপনি জানছেন কোথা থেকে? এইটার উত্তর আপনি যেদিন দিবেন সেদিন আপনার উস- প্রশ্নের উত্তর পাইবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে।
হ্যাঁ, এই এটা বাসায় বইসা এটা হোমওয়ার্ক করেন। ঠিক আছে? হাদিস যে এত বছর পরে লিখিত হইছে, কোরআন যে আগে লিখিত হইছে, এই তথ্যটা কোরআনের কোথায় আছে বা এই তথ্যটা আপনি পাইছেন কোথায়?
তাইলে এই তথ্যটা যদি আপনি যেখান থেকে পাইছেন, সেইটা আপনি কেন মানছেন? সেটা আগে চিন্তা করে বাইর করেন, হ্যাঁ? বাইর কইরা তারপরে আইসেন, তখন আসেন।
এটা এটা তো স্পেসিফিক কোনো বই থেকে দেওয়া সম্ভব না। আপনি কোথায় পাইছেন যে কোরআনের আগে হাদিস লিখিত হইছে? আপনি যদি দিতেন তাহলে আমার বুঝ- বুঝতে সহজ হইতো।
আপনি তো ভাই আপনি তো ভাই কোরআন ছাড়া কিছু মানেন না। হাদিস তো আপনি মানেন না।
না, মানি, অবশ্যই মানি।
তাইলে আপনি তো মানেন না ভাই।
একটু আগেই তো বললাম যে কোরআনের সাথে যেটা সাংঘর্ষিক না আমরা সেটা মানি। একটু আগে বলি নাই?
তে তাইলে তাইলে আপনি এই জিনিসটা দেখান ক- কোথ- কোথা থেকে পাইছেন যে হা- এ যদি আপনি হাদিসও মানেন, হাদিস থেকে তাইলে বাইর করে দেখান যে এটা কোথায় পাইছেন যে হাদিস লিখিত হইছে মোহাম- মানে কোরআন লেখার পরে। এটা কোথা থেকে পাইছেন? বাইর করে দেখান।
আচ্ছা ঠিক আছে ভাই, অন্য কোনোদিন ঢুকবো।
হ্যাঁ, ঠিক আছে। এটা আগে বাইর করে হোমওয়ার্ক কইরা আসেন। ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন। বিদায় জানাচ্ছি। আ আপনার জন্য শুভকামনা রইলো। আ চিন্তা করেন আরো। একদিন আ লাইনে প্রায় এসে গেছেন। এক এক আরেকটু নাড়া দিলেই চলে আসবেন আরকি। আরেকটু ছোট একটু গোতা লাগবে আরকি। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। জে-